আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমরা কথা বলবো lysivin ট্যাবলেট নিয়ে। এটা একটা জনপ্রিয় মাল্টিভিটামিন এবং এল লাইসিন যুক্ত ঔষধ, যেটি তৈরি করে স্কয়ার ফার্মাসিউটিক্যাল পিএলসি। চলুন জেনে নেই এর সম্পূর্ণ তথ্য একদম সহজ ভাষায়। প্রত্যেকটা ভিডিওর প্রাপ্তি নিশ্চিত করতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে দিন। চাইলে ভিডিওটিতে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে পারেন। এই lysivin ট্যাবলেটটা আসলে কি কাজে লাগে সবার আগে আমরা সেটা জানবো। lysivin ট্যাবলেট মূলত আমাদের শরীরের খাবারের রুচি বাড়াতে সাহায্য করে, মানে যাদের খাওয়ার ইচ্ছা কমে গেছে তাদের জন্য এটা খুবই উপকারী। এছাড়া আরও অন্যান্য যেসব কাজ করে এই ওষুধটি তা হলো উচ্চতা এবং ওজন বাড়াতে সাহায্য করে, শরীরে নতুন পেশি বা মাসল তৈরি করতে সহায়তা করে, ক্যালসিয়াম শরীরে ভালোভাবে শোষণ হতে সাহায্য করে। এছাড়াও শরীরের শক্তি এবং এনার্জি উৎপাদনেও দারুণ ভূমিকা রাখে। এই lysivin ট্যাবলেটের ভেতরে কি কি উপাদান আছে সেটা সম্পর্কে বলে দিচ্ছি। প্রতিটি ট্যাবলেটে আছে এল লাইসিভিন পঞ্চাশ মিলিগ্রাম, ভিটামিন এ পনেরোশো I U, vitamin D three একশো I U, vitamin E দশ I U, vitamin B one, B two, B six প্রত্যেকটাতে রয়েছে মানে zero point two five milligram করে। ভিটামিন বি টুয়েলভ রয়েছে দুই মাইক্রোগ্রাম, ভিটামিন সি রয়েছে পঞ্চাশ মিলিগ্রাম, নিকোটিমাইড রয়েছে two point five milligram, folic acid রয়েছে zero point two five milligram. মানে এক ট্যাবলেটেই ভরপুর শক্তির এক প্যাকেট, যেটাকে বলে মাল্টিভিটামিন, একের ভেতরে সব। কিভাবে খেতে হয় সেটা সম্পর্কে বলছি। যারা বড় রয়েছেন মানে প্রাপ্তবয়স্ক বা অ্যাডাল্ট রয়েছেন তাদেরকে দিনে তিনটি ট্যাবলেট খেতে হবে। আর এক বছর বা তার বেশি বয়সে বাচ্চাদের জন্য দিনে এক থেকে তিনটা ট্যাবলেট খাওয়া যায়। বয়স এবং শারীরিক অবস্থার উপর এটা নির্ভর করে, কিন্তু অবশ্যই একজন রেজিস্টার্ড চিকিৎসকের পরামর্শ নিয়ে সঠিক ডোজ নির্ধারণ করে নেবেন। কখন খাবেন না বা কখন সাবধানতা অবলম্বন করবেন। যদি কারো এই ট্যাবলেটের কোনো উপাদানের প্রতি অতি সংবেদনশীলতা বা অ্যালার্জি থাকে তাহলে এটা না খাওয়াই ভালো। কিছু পার্শ্ব প্রতিক্রিয়া আছে কিনা সেটা সম্পর্কেও বলে দিচ্ছে। ভালো খবর হলো সঠিক মাত্রায় খেলে সাধারণত কোনো পার্শ্ব প্রতিক্রিয়া হয় না। তবে কোনো সমস্যা যদি মনে হয় তাহলে অবশ্যই সঙ্গে সঙ্গে ডাক্তারের পরামর্শ নেবেন। গর্ভবতী মা আর বুকের দুধ খাওয়ানো মায়েদের জন্য এটা নিরাপদ কিনা এ নিয়ে বিশেষ কোনো তথ্য পাওয়া যায়নি, তাই এই সময়ে ডাক্তারের পরামর্শ ছাড়া এটি খাওয়া সঠিক হবে না। প্রত্যেকটা ট্যাবলেটের দাম হচ্ছে চার টাকা, আর এক কৌটা বা এক প্যাকেজে থাকে তিরিশটি ট্যাবলেট, যার দাম হচ্ছে একশো বিশ টাকা। আপনি আপনার কাছেই যে কোনো ফার্মেসিতে এটা খোঁজ করলেই পেয়ে যাবেন।
ভিডিও শেষ করব, শেষ করার আগে বলছি, lysivin ট্যাবলেট হলো এমন একটা মাল্টিভিটামিন যা শরীরের ভেতর থেকে শক্তি যোগায়, উচ্চতা বাড়াতে এবং ওজন ঠিক রাখতে আর খাবারের রুচি আনতে অনেক সাহায্য করে। তবে সবসময় মনে রাখবেন, নিজে নিজে সিদ্ধান্ত নিয়ে কোনো ঔষধ খাবেন না, অবশ্যই একজন রেজিস্টার্ড ডাক্তারের পরামর্শ নিয়ে খাবেন। আমাদের আজকের ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিন, শেয়ার করুন আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।